বাংলার পাহাড় আর জলের অপূর্ব মিলনের নাম রাঙামাটির কাপ্তাই লেক। প্রকৃতির আঁচলে লুকানো এক স্বপ্নরাজ্য, যেখানে নীল জলরাশি জড়িয়ে রেখেছে সবুজ পাহাড়কে। সবুজ পাহাড় আর নীল জলের মায়াবী মেলবন্ধন যেন এখানে প্রতিটি মুহূর্তকে করে তোলে রঙিন। সুপ্রিয় দর্শক, আজ আমরা ঘুরে দেখাবো রাঙামাটির কাপ্তাই লেকের কিছু মনোমুগ্ধকর অংশ, আর সাথে থাকবে এই লেক সম্পর্কিত খুঁটিনাটি তথ্য। মূলত এই লেক আসলে বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। 1960 সালে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের জন্য কর্ণফুলী নদীর বুকে বাঁধ দেওয়া হলে সৃষ্টি হয় বিশাল এই হ্রদের। এটি বিস্তৃত প্রায় 700 বর্গ কিলোমিটার, যার সৌন্দর্যে আজও মুগ্ধ হয় দেশি বিদেশি ভ্রমণ পিপাসু মানুষেরা। শুধু প্রকৃতিই নয়, এখানকার পাহাড়ি উপজাতীয় সংস্কৃতি, রঙিন জীবনযাপন আর আতিথেয়তা ভ্রমণকারীদের মন কেড়ে নেয়। কাপ্তাই লেক ভ্রমণ মানে শুধু নয়নাভিরাম দৃশ্যই নয়, বরং প্রকৃতির সঙ্গে অন্তরঙ্গ আলাপ। মূলত কাপ্তাই লেকের চারপাশে রয়েছে অগণিত ছোট ছোট দ্বীপ। প্রতিটি দ্বীপ যেন প্রকৃতির আঁকাবাঁকা তুলির টানে আঁকা কোনো ছবি। এখানকার নৌভ্রমণ ভ্রমণ পিপাসুদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। মূলত এই কাপ্তাই লেক শুধু রাঙামাটিরই নয়, বাংলাদেশের গর্ব। যে কেউ একবার এলে হৃদয়ে বয়ে নিয়ে যায় এক চিরন্তন শান্তির ছবি। এই লেক সত্যিই এক মায়াবী ঠিকানা, প্রকৃতির অকৃত্রিম উপহার। শীত, বর্ষা, ছুটির দিনে কিংবা ব্যস্ততার ফাঁকে প্রতি বছর হাজারো ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসে রাঙামাটির কাপ্তাই লেকে। মূলত বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এই কর্ণফুলীর বুকে নির্মিত কাপ্তাই বাঁধের ফলেই 1960-এর দশকে জন্ম এই জলরাশির। মূলত সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত আকাশ পরিচ্ছন্ন থাকায় ভ্রমণ পিপাসুদের জন্য আদর্শ একটি ট্রিপ হতে পারে এটি। মূলত ঢাকা থেকে রাঙামাটি আসতে দূরত্ব প্রায় 300 থেকে 305 কিলোমিটার। তাছাড়া সময় লাগছে 7 থেকে 9 ঘন্টার মতো। মূলত কাপ্তাই লেকের জলে সবুজের যে শান্তি, তা বারবার টানে ভ্রমণ পিপাসু মানুষদের। তাই প্রতি বছর ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এখানটায় এলে।
পাহাড় ঘেরা এই বিশাল জলরাশি শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, মানুষের হৃদয়কেও করে প্রশান্ত। নৌকায় ভেসে চলার পথে একদিক ঝিরিঝিরি বাতাস, অন্যদিকে পাহাড়ের কোলে খেলা করা রোদ্দুর, সব মিলিয়ে এক অনন্য অনুভূতি। মূলত দ্বীপ্রহরের সোনালি আভায় যখন লেকের জল ঝলমল করে ওঠে, তখন মনে হয় এ যেন স্বপ্নের ভুবন, যেখানে সময় থমকে দাঁড়িয়ে থাকে আর মানুষ হয়ে যায় নিছক দর্শক। মূলত জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টির কারণে পাহাড় হবে আরও সবুজ আর সুফলং ঝর্ণা দেখা যাবে সবচেয়ে বেশি সুন্দর। সুপ্রিয় দর্শক, তো চলুন একসাথে উপভোগ করি রাঙামাটির কাপ্তাই লেকের জলে আর পাহাড়ের বুকে ছড়িয়ে থাকা সৌন্দর্যের এক ছটা।